নিপলে অনেক সময় কালো একটা লেয়ার, একটা আস্তরণের মতো জমে যায়। এটা যদি থাকে ডেলিভারির পরে কিন্তু মিল্ক আসতে প্রবলেম হবে। বাচ্চার কি উপকারিতা, মায়ের কি উপকারিতা, একটা মা বাচ্চাকে কতক্ষণ পর পর মিল্ক খাওয়াবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান আসতে পারেন। প্রত্যাশা হেলথ কেয়ার সেন্টারেও বসছি প্রতি শনিবার এবং সোমবার বিকাল 5:30 থেকে রাত 8:30টার মধ্যে। আপনাদের যোগাযোগের নাম্বারটি নিচে দেওয়া থাকবে। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হলো breast care of a new mother. একজন মা সন্তান প্রসবের পর যেহেতু তাকে নিয়মিত বাচ্চাকে breastfeeding করাতে হবে, তাহলে তাকে এই ব্রেস্টের কিছু কেয়ার নিতে হবে এবং এই ব্রেস্টের কেয়ারটা কিন্তু বাচ্চা ডেলিভারির আগে থেকেই শুরু হবে। ডিউরিং প্রেগনেন্সি দেখা যাচ্ছে যে যেহেতু ব্রেস্ট অনেক বেশি এনলার্জ হয়ে যায়, তখন নিপলে অনেক সময় কালো একটা লেয়ার, একটা আস্তরণের মতো জমে যায়। এটা যদি থাকে ডেলিভারির পরে কিন্তু মিল্ক আসতে প্রবলেম হবে। সেই জন্য উনি শুরুতেই ঠিকমতো নিপলটা পরিষ্কার রাখবেন যেন ওই ধরনের কোনো কালো আস্তর পড়ে না যায়। এবং ডেলিভারির পরে আধা ঘন্টার মধ্যেই কিন্তু বাচ্চাকে মায়ের ব্রেস্টে দিতে হবে, তাহলে দুধ আসবে তাড়াতাড়ি এবং মায়েরও কিন্তু অনেক রকমের সুবিধা হবে। মা যদি ঠিকমতো বাচ্চাকে breastfeeding করান, যেমন বাচ্চার অনেক বেশি উপকারিতা, তেমনি মায়েরও অনেক উপকারিতা আছে। বাচ্চার কি উপকারিতা? বাচ্চার যে খাবারটা মায়ের কাছ থেকে সে ইমিউনিটি পাচ্ছে, নিউট্রিশন পাচ্ছে এবং এই খাবারটা বাইরের কোনো কন্টামিনেশন নাই, কোনো জীবাণু নাই, এটাকে গরম করতে হচ্ছে না, এটাকে কিনতে হচ্ছে না। এবং এইখানে বাচ্চার যেরকম পুষ্টি দরকার ব্রেস্ট মিল্কে, সেই রকম পুষ্টিটা সেইভাবে সেই মাত্রাতেই থাকে এবং এত সুন্দরভাবে থাকে যে প্রথম 6 মাস বাচ্চাকে বুকের দুধ ছাড়া আর কিছুই দিতে হয় না, এক ফোঁটা পানিও দিতে হয় না। মায়ের কি উপকারিতা? মা যখন বাচ্চাকে breastfeeding করাবে তখন কিন্তু তার জরায়ুটা আবার সুন্দর করে আস্তে আস্তে আগের পজিশনে চলে আসবে, যেটা অনেক বড় হয়ে গিয়েছিল সেটা আস্তে আস্তে আগের পজিশনে চলে আসবে এবং তার ডেলিভারির পরে যে অতিরিক্ত ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু কমে যাবে এবং মায়ের সাথে বাচ্চার খুব সুন্দর একটা বন্ডিং তৈরি হবে, তার মিল্কও ভালো প্রোডাকশন হবে। আচ্ছা, এখন যদি একটা মা বাচ্চাকে কতক্ষণ পর পর মিল্ক খাওয়াবে? প্রতি 2 ঘন্টা পর পর অন্তত খাওয়াতে হবে এবং যখন খাওয়াবে যতক্ষণ পর্যন্ত বাচ্চার দরকার ততক্ষণ পর্যন্ত খাওয়াবে। একটা ব্রেস্টের মিল্ক শেষ হলে তারপর আরেকটা ব্রেস্টে যাবে, একটা ব্রেস্টে অল্প একটু খাইয়ে আবার আরেকটা ব্রেস্টে যাবে না। একটা ব্রেস্টের মিল্ক পুরোপুরি শেষ করে তারপর উনি দ্বিতীয় ব্রেস্টের মিল্কটা বাচ্চাকে ফিড করাবেন। আচ্ছা, এখন এই ফিডিং ঘটিত কি কি সমস্যা হতে পারে মায়ের যদি ঠিকমতো ফিড করাতে না পারেন, বা ব্রেস্টে ডেলিভারির পরে একটা মায়ের কি কি সমস্যা হতে পারে? Breast engorgement, mastitis, breast abscess, crack nipple.
ব্রেস্ট এনগর্জমেন্ট ব্যাপারটা কি? দেখা যাচ্ছে যে প্রথমে মা বা তাদের অ্যাটেন্ডেন্টরা কমপ্লেন করলেন যে দুধ ঠিক মতো আসতেছে না, তখন হলো গিয়ে মিল্ক প্রোডাকশনের জন্য ওষুধ দেওয়া হলো, অথবা এমনিতেই মিল্ক বেশি প্রোডাকশন হলো, বাচ্চা খেয়ে কুলাচ্ছে না, তাহলে এই এক্সট্রা মিল্কটা জমে ব্রেস্টটা হার্ড হয়ে যেতে পারে। এটাকে বলা হচ্ছে ব্রেস্ট এনগর্জমেন্ট। এটার ম্যানেজমেন্ট কি? এটার ম্যানেজমেন্ট হলো অবশ্যই বাচ্চাকে খাওয়াতে হবে এবং এক্সট্রা মিল্ক থাকলে সেটা ফেলে দিতে হবে। কিন্তু যখন এনগর্জ হয়ে যায় তখন এত হার্ড থাকে যে বাচ্চা খেতে পারে না, তখন একটা কুসুম গরম পানিতে একটা তোয়ালে ভিজিয়ে ব্রেস্টটাকে চারদিক থেকে ঘিরে রাখতে হবে, তখন এটা একটু সফট হবে এবং ম্যাসেজ করতে হবে। সফট হলে তখন মিল্ক চেপে ফেলে দিতে হবে এবং বাচ্চাকে খাওয়ার পরও এক্সট্রা মিল্ক থাকলে সেটা চেপে ফেলে দিতে হবে যাতে আর এটা শক্ত না হয়ে যায়। আর যদি কোনো কারণে কোনো এক্সট্রা কোনো মিল্ক প্রোডাকশনের জন্য কোনো মেডিসিন দেওয়া থাকে সেটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আচ্ছা, এখন এই ব্রেস্ট এনগর্জমেন্ট পর্যায়ে যদি ঠিকমতো টেক কেয়ার করা না হয় তাহলে সেটা পরবর্তীতে ম্যাস্টাইটিস মানে ইনফেকশন হয়ে যেতে পারে, তখন কিন্তু মাকে অ্যান্টিবায়োটিক খাওয়াইতে হবে। এটাতেও যদি ঠিকমতো খেয়াল করা না হয় তাহলে এখান থেকে অ্যাবসেস পর্যন্ত মানে ফোড়া পর্যন্ত হয়ে যেতে পারে, তখন কিন্তু এই ফোড়া কাটা লাগতে পারে। অবশ্যই খেয়াল করতে হবে যাতে এত দূর পর্যন্ত খারাপ অবস্থা না গড়ায়। আরেকটা কি হতে পারে, ক্র্যাক নিপল। এটা কেন হয়? পজিশন এবং অ্যাটাচমেন্ট যদি ঠিক না থাকে, মানে বাচ্চাকে যেইভাবে ধরে খাওয়ানোর কথা, যেইভাবে থাকার কথা, বাচ্চাটা যেই পজিশনে খেলে ভালো হবে সেটা করে না, দেখা যাচ্ছে এটা অন্য পজিশনে খাওয়াচ্ছেন। অনেকের একটা ভয় থাকে যে বাচ্চা যখন নিপল টানে তখন ওর নাকটা নিপলের সাথে লেগে, ব্রেস্টের সাথে লেগে নাক বন্ধ হয়ে থাকে। মা বা যারা আত্মীয় স্বজন থাকে, নানি দাদি খালা, ওনারা হলো গিয়ে ওই শ্বাস নিয়ে চিন্তা করে, বাচ্চার নাকটা একটু দূরে রাখার চেষ্টা করে, যার জন্য কিনা বাচ্চা কিন্তু পুরাপুরি নিপল এবং নিপলের চারদিকের যে কালো অংশ পুরাটা ধরে টানে না, শুধু একটু নিপলের আগাটা একটু টানে। তখন সে দুধ পাওয়ার জন্য বেশি জোরে টানে, তখন তার নিপলের গোড়াটা মায়ের জায়গাটা ফেটে যায়। এটাকে বলা হচ্ছে ক্র্যাক নিপল। যদি উনি অ্যাডিকুয়েট পজিশন এবং অ্যাটাচমেন্টটা বুঝেন তাহলে এটা হবে না। আর অ্যাডিকুয়েট পজিশন অ্যাটাচমেন্ট যদি না বোঝেন তাহলে আপনার যে বার্থ অ্যাটেন্ডেন্ট আছেন বা আপনার যে ডক্টর আপনাকে দেখছেন তার কাছ থেকে আপনি এই ব্যাপারটা বুঝে নেবেন। আর যদি ক্র্যাক নিপল হয়েই যায় তাহলে প্রেস করে যে মিল্কটা হয় ওই মিল্কটা ওই জায়গায় লাগায় রাখলে কিন্তু এটা অনেকখানি ঠিক হয়ে যায়। এবং যে নিপলটা ক্র্যাক হয়ে গেছে সেটা একটু রেস্ট দিতে হবে, অপোজিট নিপল থেকে বাচ্চাকে খাওয়াইতে হবে এবং এখানে যে দুধটা জমবে এটা এক্সট্রা করে চেপে ফেলে দিতে হবে যাতে দুধ জমে না থাকে। আচ্ছা, এইভাবে যদি টেক কেয়ার করেন তাহলে আল্লাহর মতো সমস্যা হবে না। অনেক সময় আবার দেখা যায় যে বাচ্চা একবার ব্রেস্ট ফিডিং করছে, 2 ঘন্টা পরে সে কান্নাকাটি করতেছে, নিপলে টাচ করা হচ্ছে কিন্তু বাচ্চা আর টানতেছে না। এই ক্ষেত্রে বাচ্চাকে যতবার আপনি নিপলে টাচ করবেন তার আগে নিপলটা একটু ওয়াশ করে নেবেন। দেখা যাচ্ছে ওর স্যালাইভা দিয়েই একটু হয়তো ইরিটেট হয়ে থাকে, সেটা আর টানতে চায় না। আর মায়ের দুধ প্রোডাকশনের জন্য মাকে কিন্তু ভালো খাবার দিতে হবে। দেখা যাচ্ছে ডেলিভারির পরে ভাবে যে সেলাইটা পেকে যাবে এই জন্য দুধ খাওয়ার দরকার নাই, না, মাকে দুধ, ডিম, প্রোটিন জাতীয় খাবার, লিকুইড জাতীয় খাবার বেশি বেশি দিতে হবে। একজন মানুষের তার নিজের যতটুকু তরল জাতীয় খাবার প্রয়োজন মাকে তার চেয়ে বেশি খেতে হবে, কারণ উনি কিন্তু এখন নিজের সাথে সাথে আরেকজন মানুষকেও ফিড করাচ্ছেন। এই খাবারটা যাতে ভালো হয় সেজন্য মাকে ঠিক মতো খাওয়াইতে হবে। এবং মিল্ক আসতে কিন্তু একটু সময় লাগবে, এটা নিয়ে কিন্তু এত টেনশন করা যাবে না। এর শুরুতেই কিন্তু অন্য কিছু দিয়ে দেওয়া যাবে না, তাকে মায়ের দুধেই অভ্যস্ত করতে হবে এবং প্রথমে যে অল্প আসে সেটা বাচ্চার অতটুকুই প্রয়োজন, এর চেয়ে বেশি প্রয়োজন নাই। হ্যাঁ, আর একটু সময় দিতে হবে, খাওয়াইলে কিন্তু মাকে ঠিক মতো খাওয়ালে কিন্তু দুধ চলে আসবে, অন্য কোনো কিছু দেওয়া যাবে না, দিলে কিন্তু বাচ্চার ক্ষতি হবে। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো যে বা মা কতদিন বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন? 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাওয়াবেন, এরপরে দুই বছর পর্যন্ত খাওয়াবেন, কিন্তু দুধের পাশাপাশি অন্য খাবারও খাওয়াবেন। আর যদি আপনাদের আর কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।